স্যার লিঙ্ক পাঠিয়ে দিয়েছে।
তো দেখো, মেয়ের ম্যাগি স্কুল থেকে 5টার ওপর হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন ভাবছি যে 5টা 15 দিদিভাই ভাত বসিয়েছে কেন? ভাত বসিয়েছে একটা কারণ, মেয়ে আমি দুজনেই ডাক্তারখানায় যাচ্ছি, চোখ দেখাতে যাবো। আর তারপরে যার ফলে আমি উঠে পড়েছি, উঠে সব তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিই। তো চলো, আমি যখন বেরোবো একবারে তখন তোমাদের সামনে দেখা হচ্ছে। চলো। তো দেখো রেডি হয়ে গেছি পুরোপুরি। কাটা কাটা মেয়ে পড়ছিল, স্যার পড়াছিল, ছেড়ে দেওয়া হলো। পুরোটা হয় না কারণ ওখানে 6:45 ঢুকতে বলেছে, 6টা 20 এখানে অলরেডি হয়ে গেছে। কাছে খুব দূরে না, তাহলেও তো একটু সময় নিয়ে যেতে হবে, ডাক্তারখানা বলে কথা। আর ওখানেই একটা না বড় কালী মন্দির আছে, বিখ্যাত কালী। যদি খোলা দরজাটা খোলা থাকে অবশ্যই তোমাদের দেখাবো মাকে। আমার নিজেরও অনেকদিন দেখা হয়নি, মাকে দর্শন করবো। আর তোমাদের না স্বাগত জানানো হয়নি, সেটা ভুলে গেছি তাড়াহুড়োতে। তোমাদের গুড ইভিনিং জানাই, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমি মন্দের মতন আছি আর কি, ভালো মন্দ মিশিয়ে আগের থেকে একটু বেটার। তা চলো এখন বেশি বক বক করে রাস্তার মধ্যে বেরিয়ে যাই, দিয়ে তারপর কি আর দুই ডাক্তার দেখাবো বা কী করবো কিচ্ছু এখন জানি না। তা চলো এখন। দেখো ডাক্তার দেখিয়ে তো চলে এসেছি, আধ ঘন্টা হলো এসে চেঞ্জ করলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এসে হালকা করে অল্প করে মুড়ি খেলাম, আমি খেয়েছি, মেয়ে তো স্কুল থেকে এসে খেয়ে ম্যাগি খেয়েছিলো, ও আর পেট ভরে আছে, ও খেলো না কো। আমার খিদে পাওয়ার কারণ আছে, আমি এখন এই শরীর খারাপের যে কদিন চলছে আমার, আমি বাবুসোনা মেয়ে খাওয়া হয়ে যাওয়ার পর ওদের গুছিয়ে নিয়ে আমি ওই 11:30টার মধ্যে আমিও লাঞ্চটা করে নিচ্ছি, কারণ দুপুরে না ভাতটা খেতে আমার একদম ইচ্ছা করছে না। ওই তো একটু গরম গরম সব কিছু থাকে তো ওটা খেয়ে নিই, হয়তো আমি মাইক্রোওভেনে গরম করতেই পারি, কিন্তু না আমি ওইটা আর ইয়ে করে না, কেউ বেশ করে দিত তাহলে ভালো লাগতো, নিজেরই যে আর ওসব ভালো লাগে না, ওই জন্য আমি একবারে গরম গরম খেয়ে নিতাম, খেয়ে নিচ্ছি কদিনই আর কি। আর 4টের সময় যখন খিদে পাচ্ছে তখন খাচ্ছি। আর 4টের সময় তো আমি একটু কেক না কি সব আর ওই কী ছিল মিষ্টি টিষ্টি এই একটু খেয়ে নিয়েছিলাম, যার ফলে খিদেটা প্রচণ্ড পেয়ে গেছিলো। আর বাড়িতে থাকলে তো সন্ধ্যাবেলা টিফিন একটু করতাম, সেটা সুযোগটা হয় না। 6টা 20-তে বেরিয়ে গেছি, ওখানে 6:45 মানে মধ্যে যেতেই হয় বলেছিলো, তাই গেছি। বাড়ি এলাম তখন দেখলাম 8টা বাজছে। তাই এবার তাই ভিডিওটা সেইভাবে তো আজকে কিছু শ্যুট করিনি, আজকে এবারে কিছু তো বলে শেষ করতে হয়, কিছু বলে বলতে দেখো তোমাদের আমি বলেছিলাম একই এই কথা ভিডিওই যাচ্ছে, আমার একটু জ্ঞান দেওয়ার মতো লাগছে, তোমাদের হয়তো অনেকের হয়তো পছন্দ হবে না, সেটা ন্যাচারাল। বেশ ভালো কিছু দেখাবে, বেশ যেগুলো দেখতে ভালো লাগে সেই রকমই। তা তবুও আমি বলি আবারও একটা আমি কিছু বলার জন্য এসেছি, যাতে আমি দেখি না সবাই মিলে চেষ্টা করে কিছু করতে পারি কি না, সেই চেষ্টাই একটা নেওয়া। আমি তোমাদের এর আগে বলেছিলাম মৌদি নিয়ে বলবো আর কি, ইউনিভার্সাল কলেজের যে দিদি মৌদি, মৌদি চ্যানেল কিন্তু এখনও গ্রো করেনি। মৌদি কমিউনিটি পেয়েছে, মাসখানেক হবে বা হয়তো সামান্য একটু বেশি হবে বা মাসখানেক হোক, কিন্তু একটা দেখে দেখো মানুষকে দেখে শিখতে হয় সবসময়। আমি চেষ্টা করি কি কারোর কাছ থেকে ভালো কিছু শিখবো, সে আত্মীয় পরিজন হোক, প্রতিবেশী হোক বা এই ইউটিউব থেকে বলো, ভালো কিছু যেমন শিখবো ভালো কিছু দিতেরও চেষ্টা করবো। তো মৌদির দেখে যেটা শিখলাম, যেটা ভালো লেগেছে আমার, মৌদির চ্যানেল তো মানে 1000 সাবস্ক্রাইব এখনও হয়নি, কিন্তু কমিউনিটি পোস্ট পেয়েছে, আর নিশ্চয়ই তার আরও এগোবে সামনের দিকে, তার নিশ্চয়ই আরও এগিয়ে যাবে, সফলতা আসবে জীবনে। সে কিন্তু মানে আমার মতন, আমি তো বন্ধু, আরও বেশ কিছু, আরও অনেক বন্ধু আছে, কিছু বললে ভুলে প্রচুর বন্ধু আছে, তার মধ্যে থেকে মৌদির যাদেরকে পছন্দ বেশ ভালো লাগা মনে হয়েছে আর কি, আমি যেমন কিছুটা মৌদির মনে একটু হলেও জায়গা করতে পেরেছি। তা আমার আরও দুজনের, আরও হয়তো কয়েকজন, সবটা আমার দেখা হয়নি গো, তা কমিউনিটিতে পোস্ট করেছিল যে এই চ্যানেলগুলো তোমরা ভিজিট করতে পারো, খুব মানে আমার ভালো লাগে, এরা এ বন্ধু হিসেবে খুব ভালো, বোন হিসেবে খুব ভালো, যাই হোক এরকম করে পোস্ট করেছিল। আমি অ্যাকচুয়ালি দেখিনি, আমি একটা ভিডিও দেখছি, তারপর থেকে দেখলাম এটা নোটিফিকেশানটা এলো যে আজকে কমিউনিটি পোস্টটা তুমি দেখো। তা দেখলাম আমি যে দেখতে আমাকে নিয়ে কী হলো তা এরকম আর কি। তা এই হচ্ছে দেখো, তার চ্যানেল গ্রো করেনি, সে অন্য চ্যানেলকে গ্রো যাতে হয়, একটু এগোতে পারে, সেই চেষ্টা তো সে করেছে, মানে ভালো ইচ্ছা, ভালো ইচ্ছা। সেরকম আমারও একটা মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা হলো 1000K হোক, তখন একটা, কিন্তু 1000K হতে মনে হচ্ছে এখনও বহু বহু পথ এগোতে হবে। এখন কমিউনিটি পোস্টই পেলাম না, এখন অনেকটা মানে জার্নি বাকি আছে। কিন্তু দেখো একটা আমি দেখছি কদিন ধরে দেখছি যেটা, দেখো ভিউয়ার্সরা, কিছু ভিউয়ার্স তো কেটে নিচ্ছে, সেটা বুঝতেই পারছি, সেটা নতুন করে বলার কিছু নাই। কিন্তু ওয়াইটি থেকেও কিন্তু মানে মারাত্মক লেভেলে কিন্তু কাটছে কিন্তু এবার, এবং একার আমার না সবাই না, এবার যখন ওয়াইটি থেকে যখন কেটে সেখানে আমরা কিছু তো করতে পারবো না, আমাদের কিছু করার নেই। হয়তো ভিউয়ার্সদের মধ্যে কিছু একটু বলে টলে সেভাবে কোনোটাই কিছু করতে পারবো না, তবু ওয়াইটি থেকে কাটলে তো আমাদের কারোর কিচ্ছু করতে পারবো না। তো সেইখানে আমি বলছি যে আমি মানে যেটা আমি ইচ্ছা, জানি না তোমাদের, আমি এই কথাটা বলে তোমাদের উপরই ছেড়ে দেবো, তোমরা যদি রাজি থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করে, যদি দেখি যে কমেন্টসের সংখ্যাটা বেশি আছে তবেই আমি এটা অ্যাকসেপ্ট করে, না আদারওয়াইজ আমি করবো না। এবং আমি নিজে কোনো জাহির করা বা ভালো কিছু সাজার আমার কোনো রকমই ইচ্ছে নেই, আমি একটু জাস্ট চেষ্টা করছি, এই বাইরে কিছুই না, কারণ কেউই সেভাবে এগোতে পারছে না, না মানে ওয়াচ টাইম না সাবস্ক্রাইব, সবাই কিন্তু একই রকম ভাবে অবস্থা। এর আগেই বলেছি যে আমাদের নর্মাল ভিউয়ার্স একদমই নাই, যদিও আছে তারা কিন্তু না কমেন্টস করছে একদমই যে নেই, তারা লাইকও দিচ্ছে না, কমেন্টসও করছে। লাইক যদি দেয়ও সেটা তো আমরা বুঝতে পারবো না লাইকটা কে দিচ্ছে। তো যাকে যেহেতু আমাদের একে ক্রিয়েটারদের উপরই নির্ভর করতে হচ্ছে, তাই আমি চেষ্টা করেছি যে আগামী ধরো এই ভিডিওটা চলে যাওয়ার পর কী কমেন্টসটা আসে আমি সেটা দেখি, তাহলে পরের ভিডিও থেকে তখন ন্যাচারালি আগস্ট মাস পড়ে যাচ্ছে, তাহলে আমি চেষ্টা করবো যে প্রতিদিন ডেলি 6টা থেকে 8টা ইউটিউবারের নাম বলবো, যে তাদের একে অপরকে তোমরা হেল্প করো। যারা বন্ধু থাকবে তো ভালো, সবাই সবার সঙ্গে যে বন্ধু হয় তা না, তাহলে কি একটা হলো তো এই যে বিশ্বাসযোগ্যতা, যে তাহলে যে সাবস্ক্রাইব কাটবার ভয়টা অনেকটা কম থাকবে। অবশ্যই সবাই ফুল ওয়াচ করবে, করেই তো করবে, এগুলো তো কাউকে বলার নাই। আমি ধরো হয়তো পুরোনো ইউটিউবারদের 4টে নাম নিলাম, নতুন ইউটিউবারের 4টে নাম নিলাম, যে বললাম যে এরা আমার ভালো বন্ধু, এদের আমি মানে ডিপেন্ড অনেকটা করতে পারি, তাহলে তোমরা এদের একে অপরকে তোমরা বন্ধু করে নাও। এইটা একটা ইচ্ছা যে আমরা পারস্পরিক যদি একে অপরের পাশে একটু যদি মানে কী বলবো সদিচ্ছা একটু যদি আমরা চেষ্টা করতে পারি, কি করা যেতে পারে না, সেটা তোমাদের উপরই ছেড়ে দিলাম। যে আমার যে ইচ্ছাটা, যে সদিচ্ছাটা আর কি, যে আমরা চেষ্টা করলে কি একটু পারি না, তা সেটা তোমরাই বলবে কি করব, সেটা তোমাদের উপর ছেড়ে দিলাম। আমি একা কিছুই করতে পারবো না, আমি একা কয়েকজনের নাম বলে বা কিচ্ছু করতে না, তোমাদের যদি সহযোগিতা থাকে তো অবশ্যই সেটা আমি এগোতে পারবো। তাহলে আমি আর বেশি কিছু বকবক করছি না, কেন বকবক কথা একদমই তো কারোরই ভালো লাগবে না, জ্ঞান দেওয়া জ্ঞান দেওয়ার মতন হয়ে যাচ্ছে। আর আজ থেকে কিছু কেনাকাটা করেছি, মানে মেয়েরই শুরু করেছি পুজোর ড্রেস, কিন্তু সেগুলো একদম এখনই দেখাবো না। যখন ড্রেসগুলো দেখানো শুরু হবে, যখন পুজোর সব কিছু কেনাকাটা হবে, তার মাঝে অবশ্যই দেখাবো। মাঝে কেন সেগুলো তো দেখাবোই আর কি, সেগুলো আলাদা আলাদা ভিডিও হবে। এই ভিডিওর মধ্যে আর পুজোর কিছু দেখাবো না, হার কানের দুলি কিনি যাই কিনি না কেন, তা সেটা আর কি অন্য ভিডিওতে যাবে। আজকে থেকে মেয়েরটাই শুরু করলাম আর কি। তা আমার যেটা চোখের নিয়ে বলি, চোখের যেটা আমি তো বুঝতেই পেরেছিলাম যে আমার প্রচুর পাওয়ার বেড়ে গেছে, যা ছিল তার ডবল পাওয়ার বেড়ে গেছে, এবং একটা ড্রপ দিয়েছে, ওটা এখন ওটা বন্ধের কোনো গল্প নাই বলেছে, কারণ আমার শিরাটা সামান্য হলেও একটু একটু করে শুকনো হতে শুরু করছে। তা যার ফলে আমাকে ড্রপ কন্টিনিউ চালাতে বলেছে, কোনো বন্ধ বলেছে কোনো বন্ধ ফন্ধ হবে না, আপনি আপনার মতন চাপ যেটা বলেছি চালিয়ে যান, এবং 1 বছর পর আবার টেস্ট করাবেন। মেয়েরও পাওয়ারটা বেড়ে গেছে, এই দুজনের এটাই হয়েছে। আর সেটা তোমাদের বলে দিলাম, ডাক্তারদের দেখাতে গিয়েছিলাম, ওই জন্য আমি তো বুঝতে আমার যে লেভেলে মাথা ঘুরছিল না গ্যাস থেকে হয়, কারণ আমি আগেও বলেছি আমি এটা গর্ব করার জন্য গ্যাস অম্বল আমি ভুগি না। আর প্রেশারটা সাথে সাথে চেক করিয়েছিলাম, যে বাড়িতে এসে দেখে নিয়েছিলাম, প্রেশারটাও নর্মাল ছিল, যেটা সন্দেহ করেছিলাম সেটাই, সেটা তোমাদের কাছে বলেও দিলাম। তাহলে দেখো আমরা যদি একটু হলেও যদি চেষ্টা করে দেখতেই তো পারি, তাহলে সেটা তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরাই ঠিক করে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে তোমরা কমেন্টস করে জানাও। যদি কমেন্টসের দিকটা যদি পজিটিভ দিকটা বেশি আসে অবশ্যই তাহলে আমি পরের ভিডিও থেকেই চেষ্টা করব যে এই প্রত্যেকেরই আমি নাম নেবো, মানে কেউ বাদ যাবে না। তা চলো আর বেশি বকবক করছি, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই সাবধানে থাকবে। Good night.